চার বেডরুমের এবং তিনটি টয়লেট, ড্রয়িং ডাইনিং দিয়ে সুন্দর একটি বাড়ির ডিজাইন। আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেই বাড়িটি হচ্ছে সজীব আহমেদ ভাইয়ের। এই বাড়িটা হচ্ছে কালিয়াকৈর, একবারে নদীর সাথে, খুব সুন্দর একটা পরিবেশে, চারিদিকে বাগান আছে। তো এই বাড়িটি লুকিংটা সিম্পলের ভিতরে সুন্দর। অনেকে চান যে এলোমেলো ডিজাইন না করে সুন্দর করে, অর্থাৎ নর্মাল করে, অতিরিক্ত বাজেট খরচ না করে সুন্দর একটি বাড়ি করা। তারই ধারাবাহিকতায় আমরা এই ডিজাইনটি করেছি। এই বাড়িটার সামনে লুকিংয়ে সামনে দিয়ে একটা ট্যারেস, দুই পাশে দুইটি বারান্দা আছে এবং ভিতরের অংশে প্রথমে একটি হল রুম, চারটি রুম, তিনটি টয়লেট এবং এখানে অজুখানা সহ নামাজের ঘরের ব্যবস্থা আছে এবং চারপাশে সুন্দর একটি বাগান এরিয়া, অনেক সুন্দর একটি পরিবেশ। তো এই বাড়িটার সকল বিষয় আপনাদেরকে দেখাবো। যে সামনের অংশটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বিষয় আমরা দেখাচ্ছি আপনাদেরকে। যে সামনের যে লুকিংটা খুব সুন্দর এবং এখানে তেমন বাড়তি খরচ না করে উনি চেয়েছিলেন সিম্পলভাবে করার জন্য। তো নদীর পাড়ের এই বাড়িটা ওনার পছন্দ এবং আমরা প্রথমে জায়গা ভিজিট করি, পরবর্তী সময়ে বাড়িটা ডিজাইন করি। তো এখানে একটা বিষয়, সেটা হচ্ছে অনেক টাকা খরচ করলে যে বাড়ি সুন্দর হয় বিষয়টা এরকম না। বাড়ি সুন্দর করার জন্য দরকার একটি গোছালো ডিজাইন এবং সুন্দর একটি মনোমুগ্ধকর চিন্তা ভাবনা। তো এই বাড়িটার পাশে, অর্থাৎ এই বাড়ির সাথেই আর একটা বিল্ডিং, এই এই বিল্ডিংটার সাথে এটা ওনাদের। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে গার্ডেন এরিয়াটা অনেক সুন্দর, এখানে গাছগাছালি অনেক সুন্দর সামনের এরিয়াটা। এবং এই বাউন্ডারিটার পাশে হচ্ছে নদী, এই নদীর পাড়েই হচ্ছে বাড়িটা। তো মজার বিষয় হচ্ছে এই নদী ঘেরা সুন্দর পরিবেশে দক্ষিণা বাতাসে এই সুন্দর বিল্ডিংটি ওনারা নির্মাণ করেছেন। তো সজীব ভাই এলাকায় বেশ পরিচিত মুখ, উনি বিশিষ্ট ব্যবসায়িক। তো এইখানে আমরা তেমন কিছু দেখাতে পারবো না, এখানে ফ্যামিলি প্রাইভেসি আছে। শুধু আমরা সামনের যেই অংশটা সেটা দেখাচ্ছি, যে এটার পাশে কি আছে শুধু এটা দেখাবো, আর কিছু না। এই হচ্ছে মূল, অর্থাৎ যারা বিল্ডিং এর মিডলটা অনেক বড় স্পেস চান, যে আমার স্পেসটা অনেক বড় হবে, এটা হচ্ছে বিল্ডিং এর মূল মূল এন্ট্রেন্স এবং এটা হচ্ছে মিডলের অংশটা। এ পাশে একটি রুম আছে, এটা হচ্ছে সিঁড়িতে যাওয়ার জন্য স্পেস। ওই পাশে একটি বেডরুম, এই পাশে একটি বেডরুম এবং ওই পাশে একটি বেডরুম। এখানে একটি টয়লেট, একটা হচ্ছে অজুখানা বা ওয়াশ এরিয়া এবং দুইটা রুমে অ্যাটাচ করে টয়লেট দেওয়া আছে। এটা হচ্ছে বেসিন এরিয়া। তো উনি চেয়েছিলেন যে আমার হিবিজিবি কিছু হবে না, সুন্দর করে হবে। তো প্রিভিয়াস আমরা সবসময় চাই যে আপনারা আপনাদের বাজেটের আলোকে সুন্দর একটি বাড়ি করার জন্য। দোতলায় গিয়েও সিমিলার চাহিদাতে ডিজাইন করা হয়েছে এবং উপরে গিয়ে বিশাল একটি স্পেসও আছে। তো চাইলে আপনি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের দিয়ে করাতে পারেন। আমরা সারা বাংলাদেশের ড্রয়িং ডিজাইন সহ বাড়ির সংক্রান্ত সকল বিষয়ে কাজ করে থাকি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম।